আমাদের পশ্চিম বর্ধমান জেলার অভিভাবক এবং পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ ক্যাবিনেট মিনিস্টার আমাদের সকলের শ্রদ্ধেয় প্রদীপ মজুমদার মহাশয়, তা ওনার নির্দেশে, ওনার নির্দেশ মতো এবং আমাদের জেলার আরেক বিধায়ক আমাদের শ্রদ্ধেয় নরেন্দ্রনাথ চক্রবর্তীর সম্মতি অনুসারে আজকে আমরা দুর্গাপুর চেম্বার অব কমার্স এবং ইন্ডাস্ট্রি দ্বিতীয় বর্ষের দুর্গাপুর উৎসব দু হাজার চব্বিশের দায়িত্ব নিয়েছি ঠিকই, কিন্তু এর জন্য সমস্ত দুর্গাপুরবাসীর সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে। শুধুমাত্র দুর্গাপুর চেম্বারের এটা নয়, এটা একটা দুর্গাপুরের ঐতিহ্য এবং দুর্গাপুরের ঐতিহ্য মান সম্মানকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন এবং প্রত্যেকটা সংস্থা, তার সাথে সাথে আমাদের যারা সাংবাদিক বন্ধুরা রয়েছে, প্রচারের যারা বড় মাধ্যম এবং গণতন্ত্রের যাকে বলা হয় চতুর্থ স্তম্ভ, তারা কিন্তু আজকে প্রচারটা মূলত পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী করবে যে দুর্গাপুরে এরকম একটা উৎসব হতে চলেছে, যেটা আগামী দশ দিন ধরে দুর্গাপুরের বুকে একটা ইতিহাস তৈরি করবে এবং সাড়া ফেলবে। এবং এবারে দুর্গাপুরের উৎসবের একটা মূল আকর্ষণ যেটা আমরা এই দুর্গাপুরের উৎসবের সবথেকে বড় যেটা থিম সেটা তৈরি করেছি, সেটার নাম দিয়েছি আমরা ডেস্টিনেশন দুর্গাপুর। দুর্গাপুর আমাদের এই দুর্গাপুর গন্তব্যস্থল আগামী দিনের কলকাতার কলকাতার পরে যেন রাজ্যের দুর্গাপুর শহরটাকে তুলে ধরা যায়, সেটাই হবে আমাদের একমাত্র উদ্দেশ্য। তাতে ব্যবসার দিক থেকে হোক এবং কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি সমস্ত কিছু মিলে তার একটা মেলবন্ধন এবং সেটার উদ্দেশ্য নিয়ে আমরা তৈরি করেছি আমাদের আজকের আগামী দিনের এই উৎসবের থিম ডেস্টিনেশন দুর্গাপুর। এবং এই, এই ডেস্টিনেশন দুর্গাপুরের শুভ সূচনা হবে ছ তারিখ, ছয়ই ডিসেম্বর সন্ধ্যে ছটা নাগাদ। স্যার, স্যার এবং আমার নরেন্দা এবং আমাদের বাপ্পাদা রয়েছেন, যিনি আমাদের প্রাক্তন সভাপতি, বর্তমান চেয়ারম্যানও রয়েছেন এবং তিনি ওনারা ঠিক করে দেবেন। আমাদের বর্তমান সভাপতি চন্দনদা রয়েছেন, আমার এসবিএসটিসি শ্রদ্ধেয় চেয়ারম্যান দাদা রয়েছেন, আমাদের সুভাষ দা রয়েছেন, আমাদের আরেক সিনিয়র দাদা রয়েছেন এবং দীর্ঘদিনের লড়াকু নেতা আমাদের প্রভাত দা রয়েছেন, আমার বোন রাখি রয়েছে, ও বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সদস্য, আরেকজন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের গুরুত্বপূর্ণ সদস্য দীপঙ্কর লাহা রয়েছেন এবং আমাদের মহিলা নেত্রী, এখানে নেত্রী বলাটা ঠিক হবে না, মহিলা সমাজকর্মী এবং দুর্গাপুরে একজন খ্যাতনামা ব্যক্তিত্ব অসীমা চক্রবর্তী শিক্ষিকা, এবং তাছাড়াও আমাদের চেম্বার অফ কমার্সের সকল সম্পাদক থেকে কোষাধ্যক্ষ শুরু করে প্রাক্তন সভাপতি, প্রাক্তন সম্পাদক থেকে শুরু করে সকল সদস্যবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। সঙ্গে আমাদের রাজীব, বান্টি, গোপাল দা থেকে শুরু করে লক্ষণ দা থেকে শুরু করে রামকৃষ্ণ দা, যার একটা বড় ভূমিকা রয়েছে আজকের এই উৎসবে, এবং লক্ষণ দা যার বিগত দিনেও ভূমিকা আমরা লক্ষ্য করেছি, এবং ললিত দা রয়েছে এবং তারপরে মুকুট দাও রয়েছে, যাদের একটা বড় ভূমিকা আগামী দিন আমরা দেখতে পাবো এই দুর্গাপুর উৎসবকে ঘিরে, এই কামনা করছি।
সেখানে তো হবেই, আমরা তো সামনাসামনি মুখোমুখি বসি। আবার প্রশ্ন উত্তরের পরে ওনারা এসে কথাও বলেন বা আমরাও অন্য জায়গায় কথা বলি। আমাদের অনেক মাননীয় মন্ত্রীর ঘরে আমরা বিরোধী সব, ইনক্লুডিং আমার সহ যে বিধায়ক আছেন এখানে দুর্গাপুরে, তাকেও দেখেছি আমাদের মন্ত্রীর ঘরে বসে কথা বলছে। এটা তো কোনো মানে বাধা হতে পারে না, কিন্তু ভুল মানে ব্যাখ্যা করাটা একটু বেদনাদায়ক। এটা না হলে নিশ্চয়ই কমিটি নিশ্চয়ই চিন্তা করবে। প্রশ্নটাকে আমাকেই করতে হবে। আচ্ছা বলি, এটা হ্যাঁ করা হয়েছিল। আমার
আমন্ত্রণ না, তাকে পার্টিসিপেশন একদম মানে দায়িত্ব দিয়ে।
না, দেখুন, পার্টিসিপেশন জোর করে তো দেওয়া যাবে না, তবে বা নিশ্চয়ই যে কমিটি হবে তারা এটা বিবেচনা করবেন, তার সঙ্গে কথা বলারও চেষ্টা হবে, হয়তো দুর্ভাষে বলা হবে, এবং তার দিক থেকেও আগ্রহ থাকা দরকার। এখন আমাকে বারবার বলে নিমন্ত্রণ করে আমরা গেলাম, তারপরে শুনলাম আমি নাকি চতুর্দিকে প্রতিবাদ ছিল, সেখানে যাওয়াতে ওই প্রতিবাদটা সার্থক হয়েছে। আমি তো এরকম কোনো ফাঁদে পড়তে চাই না। আমার আমি যে কোনো মানুষ যদি নিমন্ত্রণ করে, আমি তার যেমন জাত, ধর্ম, বর্ণ, শ্রেণী দেখি না, ঠিক একইভাবে যদি দুর্গাপুরের কোনো মানুষ আমার কাছে কোনো আত্ম আবেদন করে, সেটাও তাতেও যেমন সাড়া দিতে চেষ্টা করি, কোনো সামাজিক কারণেও ডাকলেও যাওয়ার চেষ্টা করি। কিন্তু সেটা যদি কেউ ভুল ব্যাখ্যা করে তখন একটু কষ্ট হয়। সেই জন্যই আমি হেসে বললাম যে এই প্রশ্নটা কি আমাকেই করা দরকার। তো যাই হোক, কমিটি তো হচ্ছে, কমিটি নিশ্চয়ই বিবেচনা করবে। কিন্তু গতবারও আমরা নিমন্ত্রণ করেছিলাম। দেখুন ভাই, নিমন্ত্রণ করার পরে তারও তো একটা আগ্রহ দরকার। আমি তো কোনো ক্রিটিসাইজ করার জন্য বলিনি, দুটো সংস্থার থেকে কোনো সাহায্য পাইনি। আমি নিজে বলেছিলাম জেলা পরিষদকে যে আমি তো দেখলাম যে বড় বড় গেট হয়েছে শহর অঞ্চলে, অন্য একটা শহরে, এখানে নয়, তো এখানের শহরে তুমি কি দিলে? কোনো জবাব আসেনি। এটা একটু কষ্ট হয়, সেই জন্যে আগ্রহ তো থাকা দরকার। জন্য বলছি না, আমি এমনি খতিয়ান দেখার চেষ্টা করছিলাম। দুটো প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা যথেষ্ট সহযোগিতা বা সাহায্য পাইনি। আমি সাহায্য কথাটা ইউজ করি, সহযোগিতা কেউ অসহযোগিতা করেননি। একটা হচ্ছে জেলা পরিষদ, তারা অন্য জায়গায় তাদের উপস্থিতি লক্ষণীয় হলেও আমাদের দুর্গাপুরের উপস্থিতি তাদের ছিল না। কারণ জানি না, দুর্গাপুর বিধানসভা কেন্দ্রের ভেতরে কিন্তু আমাদের গ্রামাঞ্চল আছে, অন্য শহরে সেখানে গ্রাম নেই। তা সত্ত্বেও সেখানে জেলা পরিষদের সহায়তা আমরা লক্ষ্য করেছি। আর এখানে এডিডি এর একটা বড় যুক্ত হচ্ছে। বলো ভাই।
হ্যাঁ বন্ধু, বল।
সবাইকে অনেক ধন্যবাদ। এবং
কৃতজ্ঞতা জানাই। হ্যাঁ, স্যার তো বললেন, আমার আমার অভিভাবক এবং আমাদের দুর্গাপুরের যিনি পৌর সদস্য,
অন নেই, অন নেই।
বিগত বছরও গত বছরও আমরা এই প্রোগ্রামটা করেছিলাম। এবারেও এবারেও শুনছি যে ইয়ে আমাদের ইয়ে চেম্বার অফ কমার্স এবং আবার করছে স্যারের নেতৃত্বে। আমার পূর্ণ সমর্থন এবং আমরা সবাই মিলে এটাকে সাকসেস করব।
চেয়ারম্যান,
সবাই ভালো থাকুন।
তুমি তো চেয়ারম্যান।
ও, আমি চেয়ারম্যান?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে স্যার, স্যার যেটা বলবেন সেটাই হবে। স্যারের নির্দেশ মতো আমি চলবো একদম, এবং আমরা সবাই মিলে এটা সাকসেস করবো। আপনারাও সঙ্গে থাকুন।
এক্সেলেন্ট, Excellent, excellent. না, এটা আমি কোনো সমালোচনার জন্য বলছি না, আমি এই জন্য বলছি যে এবারে কিন্তু আমাদের এটা বর্ধিত শক্তি যে আমরা এই দুটো সংস্থার কাছ থেকে, যেমন আমরা এসবিএসটিসির পরিবর্তিত এলাকায় আমরা পরিবহনের ব্যবস্থার প্রতিশ্রুতি আমাদের উদ্বুদ্ধ করলো, এই দুটো প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা নিশ্চিতভাবে অনেক বেশি লক্ষণীয় সহায়তা পাব। কি হচ্ছে, কমিটির যে মাথায় যারা থাকবেন তাদের নাম বললেন, এরপরে তার পূর্ণাঙ্গ যে বডি তৈরি হবে সেখানে আমরা সকলের গতবারে যে যেরকম ছিলেন সেটা পর্যালোচনা করে যারা আপনাদের পরামর্শও নেওয়া হবে, কারণ গতবারের এই যে সংগঠিত হয়েছিল অতি অল্প সময়ের ভেতরে, তার ভেতরে যেটা মিডিয়াদের জন্য যে আলাদা স্টল করা হয়েছিল পাশেই, যেটা প্রশাসনিক কক্ষের একেবারে লাগোয়া, আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারিনি যে সেখানে কোনো বিভেদ ছিল, কারণ আমাদের মনে হয়েছিল যে আমাদের সর্বসময় আমাদের যারা সংবাদ মাধ্যমের যেসব বন্ধুরা আছেন তারা ওটা নিজেদের উৎসব বলে মনে করেছিলেন। এটা আমাদের একটা বড় পাওনা হয়েছিল গতবারে, সেটা আমরা পেয়েছিলাম। আমরা চাই এবারেও, কারণ আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের যোগাযোগের সার্কেলটা অনেক বেশি, তো মতামত আপনারা যেটা কালেক্ট করেন সেটা যদি আমরা যতটা সম্ভব আমরা যদি সেটাকে নিয়ে চলতে পারি, তাহলে অনেক মানুষের পার্টিসিপেশন এনশিওর করা যায়।